আসসালামু আলাইকুম আপু জানরা, মেকাপ বুক দিয়ে কম্বো, মেকাপ বুক দিয়ে কম্বো, এই মেকাপ বুক দিয়ে কম্বো বানানোর রিকোয়েস্ট এত বেশি ছিল কি বলবো। তো প্রথমেই হচ্ছে আমি মেকআপ বুকটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 2029 সাল পর্যন্ত ডেট আছে। আমরা অনেক কম দামে মানে হোলসেলে প্রোডাক্ট সেল করার কারণে অনেকেই বলে যে ডেট আছে কিনা এরকম। তো প্রথমেই হচ্ছে দেখিয়ে দিলাম, এটা চারটা পার্টের। প্রথম পার্টে হচ্ছে আইশ্যাডো আছে, এটা বিভিন্ন ধরনের হচ্ছে কালার মিক্স করা আছে। এরপরে হচ্ছে সেকেন্ড পার্টে আছে হাইলাইটার। এটা যারা সামনাসামনি হচ্ছে দেখেছো বা যারা সামনাসামনি আমাদের দোকান থেকে এসে নিয়ে গেছে তারা জাস্ট দেখে পাগল হয়ে গেছে যে আপু এতগুলো প্রোডাক্ট এতটা রিজনেবলের মধ্যে, তাও আবার মেকআপ বুকটার পিগমেন্টেশন এত ভালো। বড় বড় মেকআপ আর্টিস্টরা এই ধরনের মেকআপ বুকের কালার দিয়ে এই প্রোডাক্টগুলো দিয়ে, শিগ্ল্যামের প্রোডাক্টগুলো দিয়ে বড় বড় হচ্ছে কাজগুলো করে থাকে, মানে বিভিন্ন ধরনের ব্রাইড সাজিয়ে থাকে। টোটালি হচ্ছে একটা মেকআপ বুকের মধ্যে চারটা পার্টের মধ্যে তোমরা অনেক কিছুই পেয়ে যাচ্ছ যা আলাদাভাবে আর কিনতেই হচ্ছে না। এরপরে হচ্ছে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রাইমার পেয়ে যাচ্ছ, একটা W7-এর ফাউন্ডেশন, তাছাড়া হচ্ছে হ্যালো কিটির একটা ব্রাশ সেট থাকছে, খুবই কোয়ালিটিফুল। আর এই পুরো মেকআপ কম্বোটা একেবারে স্টুডেন্ট আপুদের জন্য আমি রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। মানে মোটামুটি একটা মেকআপ বুক কিনতে যেই টাকা লাগে ওই রকম টাকায় একটা পুরো কম্বো তোমরা পেয়ে যাচ্ছ, কারণ আমরা হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে থাকি এই জন্য। তারপরে হচ্ছে মিন্টের কনসিলার, তারপরে হচ্ছে শাইনিং পাউডার থেকে শুরু করে ফেস পাউডার সবই আছে। মোটামুটি একটা ভালো মানের বেস্ট কম্বো পার্টি লুক করার জন্য যা যা লাগবে সব কিছুই আছে এখানে। এরপরে হচ্ছে ল্যাকমের কাজল থাকছে, W7-এর সেটিং স্প্রে থাকছে, তারপরে আরও থাকছে সাদা কাজল, এটা ওয়াটারপ্রুফ পিগমেন্টেড, খুবই খুবই পিগমেন্টেড। এরপরে হচ্ছে দুইটা কালারে দুইটা লিপস্টিক থাকবে, যে কোনো দুইটা কালার হইতে পারে, জাস্ট আমি দেখাই দিলাম যে এরকম দুইটা কালার থাকবে। এরপর একটা আইলাইনার থাকতেছে, আইলাইনারটা খুবই খুবই জাস্ট ওয়াও। এক সাইডে আইলাইনার দিতে পারবে, আরেক সাইডে আইলাইনারের সাইডে টান দেওয়ার জন্য চোখের ওইটাও আছে। এই কম্বোটি নিতে এখনই ইনবক্স।